কি কি ধরনের গুনাহে লিপ্ত হলে আল্লাহ ওই ব্যক্তির দিকে মুখ ফিরিয়ে নেন ওই ব্যক্তির দিক থেকে মুখ ফিরিয়ে নেন ভাইরামাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম একটি প্রসিদ্ধ হাদিস আছে তিনি বলেছেন সালাতাতুল লাইকাল্লিমুহুমুল্লাহু ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানযুর ইলাইহিম ওয়া লাহুম আযাবুন আলিম তিন শ্রেণী মানুষ আছে তাদের জন্য চারটি শাস্তি হবে কয়টা শাস্তি হবে চারটি কয় শ্রেণী মানুষের জন্য তিন শ্রেণী মানুষের জন্য নাম্বার 1 শাইখুন জানিব যে ব্যক্তি বয়স্ক হয়ে ব্যবচারে লিপ্ত হয়েছে এই ব্যক্তির সাথে আল্লাহ কি আমাদের কথা বলবেন না আল্লাহ তাকে পবিত্র করবেন না তার দিকে চেয়ে তাকাবেন না এবং তাকে কঠোর শাস্তি দিবেন যে সে প্রাপ্তবয়স্ক বিবাহিত বৃদ্ধ এর পর সে যেন কেন লিপ্ত হল নাম্বার দুই অমালিক যেই রাজা যেই শাসক প্রজাদের সাথে মিথ্যা কথা বলে প্রতারণা করে ডাহা ডাহা মিথ্যা কথা বলে এরকম বাদশাহ এরকম রাজা এরকম শাসক তাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামত দিন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না তাদের গুনাহগুলোকে maaf করবেন না পবিত্র করবেন না এবং আল্লাহ তাদের সাথে দিকে তাকাবেন না চেয়ে দেখবেন না এবং তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে আর তিন নম্বর হলো ওয়াইরুল মুস্তাকবির যেই গরীব পরিবার মানুষটা গরীব আবার অহংকার করে তো এই ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই শাস্তিগুলো দিবেন